নানান জল্পনা কল্পনা শেষে আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলে আসছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে।
আর আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কত আসন পেতে পারে তা নিয়ে সকলের মনে ভ্রান্ত ধারণা কাজ করছে। এজন্য নির্বাচনকে সামনে রেখে প্রতিটি আন্তর্জাতিক গণমাধ্যম সহ দেশের বেশ কিছু জরিপ সংস্থা এই বিষয়ে স্পেশাল জরিপ করছে। আর যেহেতু বর্তমানে বাংলাদেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি, তো বাংলাদেশের সকল মানুষের পার্সেন্টেজ অনুযায়ী এই জরিপটি করা হয়েছে। পাঁচশোয় কত হয়, পঞ্চাশ লাখে কত হয় বা কোটিতে কত দাঁড়ায়, এমনকি মিলিয়নে কত দাঁড়ায়, এমন হিসাবও করা শুরু করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। বাদ যায়নি ডয়চে ভেলে, যেটা জার্মানি গণমাধ্যম এবার এমনই একটি জরিপ প্রকাশ করেছে। আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলে এবার লাখ নয় কোটি, বরঞ্চ চার কোটি পনেরো লাখ ভোটারের ওপর বিশাল জরিপ করেছে এই সংস্থাটি। প্রশ্ন একটাই, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চায় সাধারণ মানুষ? তো এই জরিপে অপশন হিসেবে রাখা হয়েছিল বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে। সেগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে সে সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, প্রথমে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন। এই জরিপে মোট চার কোটি পনেরো লক্ষ ভোটারের মধ্যে বিশ লাখ পঁচাত্তর হাজার ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন জানিয়েছে। বর্তমানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দিন দিন মানুষের মাঝে জনপ্রিয় হতে শুরু করেছে। এর আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে জাতীয় সংসদে কেউ সংসদ সদস্য হতে না পারলেও কিন্তু এবারে নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ কয়েকটি আসন পেতে পারে। তাছাড়া সম্প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিশাল সমাবেশ হয়ে গেল, আর এই সমাবেশে কিন্তু বোঝা যাচ্ছে কতটা জনপ্রিয় হয়ে উঠেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। লাখ লাখ ভোটারের উপস্থিতি ছিল সেখানে, আর এই থেকে বোঝাই যাচ্ছে জনপ্রিয়তার কতটা শীর্ষে উঠে এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আট থেকে দশটির মতো আসন পেতে পারে।
তারপর বন্ধুরা, এবার আমরা জেনে নেই আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হলে জাতীয় পার্টি কত ভাগ মানুষের সমর্থন পাবে এবং কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় পার্টি পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন। এক শতাংশ মানুষ অর্থাৎ চার কোটি পনেরো লক্ষ ভোটারের মধ্যে মাত্র তিন লাখ ভোটার জাতীয় পার্টিকে ভোট দিয়েছে, যা তাদের এক সময়কার অবস্থানের তুলনায় অনেক কম। চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের নেতৃত্বে দলটি সংগঠন দুর্বল হয়ে পড়েছে। যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি একজোট হয়ে নির্বাচন করে তাহলে বেশ কয়েকটি আসন পেতে পারে, নতবা এক থেকে তিনটির বেশি আসন কোনোভাবেই জাতীয় পার্টি পাবে না। তারপর বন্ধুরা, এবার আমরা দেখে নেই জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা নাগরিক পার্টি বা এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। তরুণ প্রজন্মের নেতৃত্বে গঠিত এই দলটি ইতোমধ্যে দেশের চৌষট্টিটি জেলাতেই সংগঠিতভাবে সক্রিয় ভূমিকা রেখে চলেছে এবং তাদের জনপ্রিয়তাও ধীরে ধীরে বাড়ছে। বিশেষ করে শহরাঞ্চলে এবং স্মার্টফোন ব্যবহারকারী নাগরিকদের মাঝে এই দলটির পরিচিতি দ্রুত ছড়াচ্ছে। তবে এখনও পর্যন্ত নাগরিক পার্টি বাংলাদেশে একটি নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পায়নি। ফলে দলটির অতীত রাজনৈতিক ইতিহাস বা ভোটের মাঠে কোনো পূর্ববর্তী অংশগ্রহণ ছিল না। এই কারণেই দেশের প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষের কাছে দলটির উপস্থিতি বা কার্যক্রম এখনও তেমনভাবে দৃশ্যমান হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন এই জরিপে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হলে এনসিপি ছয় শতাংশ মানুষের সমর্থন পাবে, অর্থাৎ চার কোটি পনেরো লাখ ভোটারের মধ্যে চব্বিশ লাখ নয় হাজার ভোটার জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপিকে সমর্থন জানিয়েছে। আর এই ছয় শতাংশ মানুষের সমর্থন পেলে জাতীয় নাগরিক পার্টির পক্ষে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বারো থেকে চোদ্দটির মতো আসন পাওয়া সম্ভব হবে। আর এই চোদ্দটি আসনেই কিন্তু সংসদ সদস্য হবেন তরুণ ছাত্র নেতারা। এরপর দেখে নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে এবং বিএনপি সম্ভাব্য কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে দেশের দশ শতাংশ মানুষ, অর্থাৎ চার কোটি পনেরো লাখ ভোটারের মধ্যে একচল্লিশ লাখ পাঁচ হাজার ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘদিন ধরে দেশের অন্যতম বড় রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে দলটির জনপ্রিয়তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন, আর বিদেশ থেকে একটি জাতীয় রাজনৈতিক দল পরিচালনা করা নিঃসন্দেহে এক বিশাল চ্যালেঞ্জ, যে কারণে দেশে বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি, খুন খারাপি ও বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়েছে। আর এইসব কার্যক্রম বিএনপির জনপ্রিয়তা সাধারণ মানুষের কাছে দিন দিন কমিয়ে দিচ্ছে।
তবে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, দ্রুতই কিছু করা উচিত বিএনপির পক্ষে, যাতে মানুষের আস্থা আবার ব্যাক করে। আর বর্তমানে বিএনপির যে জনসমর্থন, এই জনসমর্থন নিয়ে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি সংসদের চল্লিশ থেকে পঞ্চাশটির মতো আসন পেতে পারে। তো এবার দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের জামায়াত ইসলামী কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন এই জরিপে বাংলাদেশ জামায়াত ইসলামী সমর্থন পেয়েছে তেরো শতাংশ মানুষের, অর্থাৎ চার কোটি পনেরো লাখ ভোটারের মধ্যে তেপ্পান্ন লাখ পঁচানব্বই হাজার ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। জামায়াত ইসলামী কিন্তু দিন দিন জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হচ্ছে। জামায়াত ইসলামীকে নেতৃত্ব দিচ্ছে ডাক্তার শফিকুর রহমান। শফিকুর রহমানের নেতৃত্বে কিছুদিন পূর্বেই জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল সমাবেশ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আর এই সমাবেশে আপনারা দেখেছেন বাংলাদেশের আনাচে কানাচে থেকে লোক গিয়ে হাজির হয়েছিল। এত পরিমাণ লোক হয়েছিল যে ঢাকা শহর যেন কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। আর এই জনস্রোতই বলে দেয় জামায়াত ইসলামী সারা দেশ জুড়ে সাধারণ মানুষের কাছে কতটা জনপ্রিয়। তো বন্ধুরা, এ পরিমাণ জনসমর্থন নিয়ে জামায়াত ইসলামী আগামী নির্বাচনে সংসদের আশি থেকে একশোটির মতো আসন অনায়াসে পেয়ে যাবে। তো বন্ধুরা, সর্বশেষে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত ভাগ মানুষের সমর্থন পাবে এবং সম্ভাব্য কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। দেশজুড়ে অনুষ্ঠিত বিভিন্ন জরিপে দেখা গেছে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই চল্লিশ পার্সেন্ট ভোটারের সমর্থনের নিচে নামেনি, বরং ষাট পার্সেন্ট পর্যন্ত সমর্থন দেখা গেছে একাধিক জরিপে। সর্বশেষ এই জরিপে চার কোটি পনেরো লাখ ভোটারের মধ্যে আওয়ামী লীগ একাই পেয়েছে তেষট্টি শতাংশ ভোট, অর্থাৎ প্রায় দুই কোটি একষট্টি লাখ পঁয়তাল্লিশ হাজার ভোট আওয়ামী লীগ একাই পেয়েছে। এই বিপুল সমর্থনের ভিত্তিতে এই জরিপে আওয়ামী লীগের সম্ভাব্য আসন সংখ্যা ধরা হয়েছে একশো পঞ্চাশ থেকে দুইশোটি। এটি এ যাবৎকালের সবচেয়ে বড় অনলাইন ভিত্তিক জরিপ, যেখানে আওয়ামী লীগকে নিয়ে আন্তর্জাতিকভাবেও ব্যাপক আলোচনা হয়েছে। বিবিসি, ভয়েস অব আমেরিকা ও সিএনএনে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা স্পষ্ট করেছেন, আওয়ামী লীগ কখনো নিষিদ্ধ ছিল না, বরং নির্বাচনে অংশ নিতে তাদের ওপর কোনো বাধা নেই। এই জরিপে দেখা গেছে গ্রামীণ অঞ্চলে সরকারি উন্নয়ন, তৃণমূল সংগঠন এবং শেখ হাসিনার নেতৃত্বে স্থিতিশীলতা আওয়ামী লীগের পক্ষে বড় ভূমিকা রেখেছে। এমনকি অনেক প্রবাসী ভোটারও তাদের সমর্থন জানিয়েছেন। যে কারণে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বিশাল জনসমর্থন নিয়ে আবারও সংসদে নিজেদের অবস্থান ভালোভাবে জানান দিতে পারবে। এছাড়াও বিশেষ আকর্ষণীয় তথ্য হল, অন্যান্য দল নামে একটি অপশনে দুই শতাংশ মানুষ সমর্থন জানিয়েছিল, যেখানে আট লাখ ভোটার জানিয়ে দিয়েছে তারা কোনো প্রধান দলকে নয়, নতুন দলকে ক্ষমতায় দেখতে চান। তো বন্ধুরা, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।